হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা একজন স্ত্রী কী ধরনের স্বামীকে পছন্দ করে বা কী ধরনের পুরুষকে পছন্দ করে সে বিষয়ে আজ আমরা এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। দেখুন বন্ধুরা, বিয়ে হলেই প্রতিটা পুরুষ স্বামী হয়, কিন্তু ঘর বাড়ি ছেড়ে আসা প্রতিটা মেয়ে স্বামীর মধ্যে খুঁজে একজন বন্ধু, একজন প্রেমিক, যে তাকে ভালোবাসবে, যে তাকে বুঝবে এবং সম্মান করবে। কারণ যে নারীকে তার স্ত্রী সম্মান করে সে পৃথিবীর সবার সম্মান পায়, প্রয়োজনে নয়, প্রিয়জন ভাবে। তোমার জন্য ছেড়ে আসা ওই মেয়েটাকে স্বামী হয় মাথার উপর ছুরি না গড়িয়ে, প্রেমিক হয় মনের কাছাকাছি থাকতে চেষ্টা করো। দেখো, সম্পর্কে ভালোবাসা আসতে বাধ্য এবং সত্যি ভালোবাসা সুন্দর, ভালোবাসার সুন্দর। তাই বন্ধুরা, প্রতিটা মেয়ে তার স্বামীকে তাদের বন্ধু, প্রেমিক, অর্থাৎ যে তাকে ভালোবাসবে, সম্মান করবে, এই ধরনের পুরুষকে পছন্দ করে। অর্থাৎ যে স্বামীরা স্ত্রীদের উপর শুধুমাত্র শাসন করতে জানে, ভালোবাসতে জানে না, সে ধরনের পুরুষকে স্ত্রীরা স্বামী হিসাবে মেনে নিতে অপারগতা প্রকাশ করে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা দেয়। অবশেষে পরিবার পরিজন অর্থাৎ সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রতিটা পুরুষকেই আমরা একজন স্ত্রীর বা আমার স্ত্রীর বা ওয়াইফের বন্ধু, প্রেমিক বা স্বামী হিসাবে তাকে ভালোবাসবে, সম্মান করবে, তাহলে সংসারের মধ্যে শান্তি বিরাজ করে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।